আমরা জানি স্বর্গে গেছে, মুসলমান ভাই বলছে জান্নাত গেছে। জান্নাত স্বর্গ কিন্তু একই জিনিস, সেই জায়গাটা কোথায়? হিন্দু ভাই প্রণাম, মুসলমান ভাই সালাম। তো আপনারা জানেন আমরা কন্টিনিউ শ্মশানের ভিডিও করে থাকি। তো আজকে কিন্তু চলে এসেছি আমরা একটি কবরস্থানের ভিডিও নিয়ে। তো আমাকে অনেক মুসলমান ভাই কমেন্ট করে, দাদা শ্মশানে ভিডিও করো, শ্মশানে ভিডিও করো, একটি তুমি কবরের ভিডিও কেন করো না? তো আজকে কিন্তু চলে এসেছি একটি কবরের ভিডিও নিয়ে। তো চলে এসেছি আমরা একটি মোড়ল মশাইয়ের বাড়িতে। তো ওনার সঙ্গে কিছু কথা শুনবো, যেহেতু আমরা মুসলমান বিষয়ে আমরা কিছু জানি না, তো আজকে শুনে নেওয়া যাক। একটি মোড়ল মশাইকে পেয়েছি, সেক্রেটারি। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনতে চাচ্ছি, আমাদের যেমন হিন্দু শাস্ত্রে আছে বা হিন্দুরা যা করে, মানুষ মারা গেলে পারে তাদেরকে আমরা আগুনে জ্বালিয়ে দিই বা তাদেরকে দাহ করি। আপনাদের সেটা শুনেছি যে কবরে নিয়ে যায়, তা কবরে নিয়ে যাওয়ার বিষয়টি একটুখানি বলবেন আমাকে।
আমাদের মানুষের মৃত্যু হওয়ার পরে তাকে গোসল দেওয়া হয় ভালোভাবে, সাবান টাবান দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে গোসল দেওয়ার পরে তাকে নতুন কাপড় পরানো হয়, মানে যাকে কাফন বলা হয়, কাফন কাফন পরানো হয়।
বেশ, কাফন।
এইবার তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, কবরস্থানে নিয়ে গিয়ে তাকে কবরস্থ করা হয়।
আচ্ছা, আমি একটা কথা শুনতে চাচ্ছি যে কবরটা যখন মাটিটা খোঁড়া হয়, এটা মানে কত ফুট বা কত দৈর্ঘ্যতা থাকে একটু বলবেন?
হ্যাঁ, ওটা এই এটা কত হবে, এই এইটা আছে আড় হবে, এই এটা হবে আড়ে, আর গভীর, হ্যাঁ তিন হাতের একটু কম, পৌনে তিন হাত, আর গভীরতা হবে সাড়ে তিন হাত, হ্যাঁ মানে এক এক বুক, হ্যাঁ গভীরতা সাড়ে তিন হাত।
এটা আপনার এই তিন হাতের একটু কম, হ্যাঁ পৌনে তিন হাত, গভীরতা সাড়ে তিন হাত, মানে নিচেই যাবে যেটা, সাড়ে তিন হাত। আচ্ছা আচ্ছা। এবার আপনার মানে কবরে যখন দেওয়া হয়, যে ফার্স্ট মাটিটা শুনেছি এরকম মাটি দেওয়া হয়।
আর লম্বা লম্বাটা হবে, আর লম্বাটা হবে কবরের, কবরের লম্বাটা এর মানুষ ছাড়া চার আঙুল বড়, চার আঙুল একটা মানুষ ছাড়া চার আঙুল বড় হবে, সাড়ে তিন চার হাত হবে, চার হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি শুনেছি যে আপনাদের যেমন আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেমন আপনার মুখ আগ্নি করা হয়, যেটাকে বলা হয় যে চিতায় দেওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে একজন মুখ আগ্নি করে। মুখ আগ্নি যেমন আমাদের হিন্দুদের মতে করা হয়, তা আপনাদের ক্ষেত্রে এমন কিছু আছে কি
না, আমাদের ভিতরে সেরকম কিছু নেই,
যে মাটি দেওয়া হয়, এই মাটিটা কে ফার্স্ট দেয় এমন কিছু কি?
না এমন কিছু নেই, এমন কিছু হ্যাঁ যে কেউ মাটি দিতে পারে।
মানে যে কেউ মাটি দিতে পারে, যে কেউ ফার্স্ট মাটি দিয়ে দিতে পারে।
হুম,
তো ফার্স্ট মাটি দেওয়ার পরে তো কিছু আমাদের যেমন আছে পালনই করতে হয়, মানে চোদ্দ দিন পনেরো দিন। আপনাদের আমি একটু শুনেছিলাম যে আপনাদের নাকি বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ এমন কিছু একটা নিয়ম পালতে হয়।
না আমাদের এমন কিছু তেমন কিছু নেই, না কিছু পালতে হয় না, কিছু পালতে হয় না।
কোনো কিছু পালতে হয় না, মানে সাধারণ মানুষের মতন আপনারা আবার ওইভাবে চলেন।
তো অনেক ভালো লাগলো। তো সব সবার আগে একটু পরিচয় করে দিচ্ছি চাচার সঙ্গে। চাচার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ কুরবান শেখ।
মোহাম্মদ কুরবান শেখ। খুব ভালো লাগলো কথা শুনে, বেশি কিছু শুনতে চাই না। তো এবারে কিন্তু আমরা যেখানে কবর দেওয়া হয় মুসলিমদের, সে কবরস্থানে গিয়ে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন কবরস্থানে যাওয়া যাক। তো চাচা, আপনি কি আমাদের সঙ্গে একটু কবরস্থানে আসবেন?
আমি আর যাচ্ছি না, আপনারা যান।
বেশ ভালো লাগলো। তো চাচার অনুমতি নিয়েছি আমরা, এবার আমরা কবরস্থানে গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার। আর অনেক বাংলাদেশের মুসলিম ভাই আমাদেরকে কিন্তু অনেক রিকোয়েস্ট করেছো, দাদা ভাই একটি কবরস্থানের ভিডিও চাই। তাদের জন্যই কিন্তু ভিডিওটা আমরা বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবে, যেসব ফ্রেন্ড আমার বাংলাদেশে আছো তাদেরকে রিকোয়েস্ট থাকলো। ধন্যবাদ।
কিন্তু জিনেরা এখানে বাস করতো, মানে আমাদের মতন যারা সংসার করে বাস করছি, ওরাও কিন্তু এরকম সংসার পেতে বাস করতো।
বাস করতো। আচ্ছা। আমরা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু ওরা খুব অত্যাচারিত হয়ে গিয়েছিল, সেজন্য তাকে আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে মানে ধ্বংস করে দেওয়ার হুকুম দিয়েছিল।
হুম হুম
জেনে মানে ফেরেশতারা এসে ওদের
হুম।
খুব ওদের ওপর খুব ইয়ে করে আর কি।
টর্চার। দেখেন।
একজন একজন প্রকৃত সৎ মানুষের কাছে জিন কিছুই না, কিচ্ছু না,
আচ্ছা আচ্ছা। আর
কিন্তু অসৎ মানুষের কাছে তাদের খুব ক্ষমতা দেখায়। তারা সবাই সমান, মুসলমানের ভেতরে কেউ বড় উঁচু নিচু জাতির নেই।
মানে মানে।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ঠিক ধরেছেন, আজকে কিন্তু শ্মশানের ভিডিও নয়, আজকে কিন্তু কবরস্থানের ভিডিও। আজকে কিন্তু এসেছি আমরা মাঝদিয়া খাড়বাগান বলে একটি জায়গা আছে কবরস্থান, সেই কবরস্থানে যাব। কবরস্থানে গিয়ে কিভাবে কবর দেয়া থাকে মানুষকে, মানুষ মারা গেলে বা স্বর্গে চলে গেলে আমরা বলি স্বর্গে যায়, আর মুসলমান ভাইরা বলেন কিন্তু জান্নাত। জান্নাত আর স্বর্গ কথা দুই রকম, কিন্তু জায়গা একই। সেই জায়গা আপনাদেরকে নিয়ে যাব আজকে। চলুন একটু বাগানের মধ্যে, জঙ্গলের মধ্যে এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এদিক দিয়ে একটা রাস্তা আছে, সবই দেখছি এখানে আম বাগান। তো এই বাগানের মধ্যে কিন্তু কবরস্থানটা আছে, আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আজকে কবরস্থানে। আসুন, আমরা কিন্তু ঢুকে পড়েছি কবরস্থান। কবরস্থান বলতে বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছে না, এটা কবরস্থান নাকি আমবাগান নাকি জঙ্গল। ভিতরে দেখুন, দেখলেন তো একটা এখানে কিন্তু রিসেন্টলি কবর দেওয়া হয়েছে কিছুদিন আগেই মনে হচ্ছে, আহ জানি না। আর এখানে কিন্তু পুরো জল কাদা, মানে ঢুকতে আমাদের দেখতে পাচ্ছেন অবস্থাটা কি হয়ে গিয়েছে, খুব শোচনীয়। মানে প্রচন্ড জঙ্গল ভেঙে পার করে এসেছি, এখন মশাই কামড়াচ্ছে। তো কবরস্থান নাম শুনে খুব ভালো লাগে। আর এই এলাকা জুড়েই পুরোটা কবরস্থান দেখাবো সামনের দিকে আরো, মানে কবরস্থান কেমন হয় মুসলমান ভাইদের। আর শ্মশানের ভিডিও তো বহুত দেখেছেন, এই কবরস্থান তো মোড়ল মশাই বা ওই চাচার মুখ থেকে শুনলেন, বললেন উনি যে মানুষ মারা গেলে কোথায় রাখা হয়। আর ওনাদের ক্ষেত্রে আর একটা কথা শুনেছি, মানুষ মারা গেলে কিন্তু আমাদের যেমন ভূত প্রেত অনেক কিছু জন্ম নেয়, ওনাদের ক্ষেত্রে কোনো কিছু জন্ম নেয় না। আমরা যেমন শ্মশানে যেতে ভয় পাই, উনি বললেন কবরে যেতে কোনো ভয় নেই। তো আমরা নির্ভয়ে চলে এসেছি বাগানের মধ্যে ভিডিও বানাতে। তো কবর কোথায় কোথায় আরও আছে সেগুলো আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো আর কি, দেখানোর চেষ্টা করছি। বাগানের ভেতর ঢুকেছি, ভয় ভয় লাগছে এখানে, সঙ্গে আমরা দুজন আছি। চলুন এবারে আরও কোথায় কোথায় কবর আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কবর খুঁজে পাচ্ছি না, কিন্তু বাগানে পুরো জঙ্গল হয়ে গেছে, যেহেতু এখন বর্ষাকাল চলছে। আর উনি বলছেন যে মানুষ মারা গেলে ভূত প্রেত কিছু হয় না। তো আমাদের ক্ষেত্রেও কোনো কোনো সাধু সন্ন্যাসী গোসাই বলেন যে ভূত প্রেত বলে কিছু নেই। কাদার মধ্যে দিয়ে আসতে হয়েছে আজকে জঙ্গলের মধ্যে কবরস্থান খুঁজতে, যেতে খুব অসুবিধা হচ্ছে, মানে প্রচন্ড রাস্তাটা কিন্তু পুরো কাদায় ভরে গেছে। এটা কিন্তু ভিডিওটা একমাত্র আমার কিছু মুসলমান ভাই আছে তাদের অনুরোধেই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন এখানে কিন্তু একটি কবর দেওয়া আছে সম্ভবত, তো আমাদের সঙ্গে কেউ নেই, কোনো মুসলমান ভাই নেই। তো আন্দাজ করে আমরা বলবো যে কোনটা কবর হতে পারে বা কোনটা কবর হতে পারে না, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমরা যেটা মূল কবরস্থান সেইখানে কিন্তু পৌঁছানোর চেষ্টা করছি। আসুন আপনাদেরকে নিয়ে যাই সেই কবরস্থানে। তো হিন্দুদের বহুত শ্মশান দেখিয়েছি, আজকে একটু মুসলমান ভাইদের অনুরোধে কবরস্থানে যাওয়ার চেষ্টা করছি। সমস্ত কবর দেওয়া ছিল বা কবরস্থান বা কবর, কিন্তু গর্ত গর্ত দেখছেন, যেহেতু বর্ষাকাল অতিরিক্ত বৃষ্টির জন্য মাটিগুলো কিন্তু নিচে চলে গিয়েছে, সেই কারণে কিন্তু বুঝতে পারছেন না আপনারা যে গর্ত গর্ত হয়ে আছে। দেখুন সমস্ত কিন্তু এইগুলোই কিন্তু কবরস্থানে, এই যে কবর, আপনারা একটু দেখার চেষ্টা করুন। ভিডিও চালু না, আমরা আরো ভেতরে যাওয়ার চেষ্টা করছি। আসুন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখুন এগুলো কিন্তু সমস্ত কবর দেওয়া হয়। আমরা তো শ্মশানে বহুতবার গিয়েছি, শ্মশানের ভিডিও প্রচুর দেখিয়েছি। আজকে এসেছি মুসলমান ভাইদের বা কেমন মুসলমান ভাইদের কেমন করে কবর দিয়ে তাদেরকে রাখা হয়। মানুষ মরে গেলে তার ঠিকানা থাকে দুটো, হিন্দুদের জন্য শ্মশান, মুসলমান ভাইদের জন্য কবরস্থান। তা আজকে চলে এসেছি আমরা মুসলমান ভাইদের কোথায় রাখা হয় সেই স্থানটিতে। দেখুন কি কি সুন্দর করে ব্র্যাকেট করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম শিয়াল কুকুরে একটি মাটিও না ছুঁতে পারে। বর্ষাকালের জন্য সব অনেক সময় ভেঙে চুরে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন।
কবরস্থানটা। তো কবরস্থানটা কিন্তু বাইরে থেকে নজরে পড়বে না, চোখে পড়বে না। আমরা কিন্তু আমাদের সঙ্গে কেউ ছিল না, সেহেতু আমরা খুঁজে খুঁজে জঙ্গলের মধ্যে দিয়ে বার করেছি কবরস্থানটা। আরও কোথাও কবর দেওয়া আছে নাকি আমরা খোঁজার চেষ্টা করছি বা খুঁজছি। ভিডিও তো বহুত দেখিয়েছি, ভিডিও অনেক রকম দেখিয়েছি, আর ভিডিও যখন করবেন তখন সব রকম দেখানোই উচিত। কিবা মুসলমান ভাই কিবা হিন্দু ভাই, সবই কিন্তু আমরা ভাই ভাই, আর রক্ত কিন্তু সব এক, ঠিক আছে। মনের ব্যাপার আছে কিছু, মনের ব্যাপার ধরলে হবে না। চলে এসেছি আজকে মুসলমান ভাইদের কবরস্থান। দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা জুড়েই কিন্তু কবর দেওয়া আছে। সেই এলাকাটাই আমরা চলে এসেছি আজকে। কবর কিভাবে দেওয়া হয়, মানুষ মরে গেলে কোথায় রাখা হয়, আমরা জানি স্বর্গে গেছে, মুসলমান ভাই বলছে জান্নাত গেছে। জান্নাত স্বর্গ কিন্তু একই জিনিস। সেই জায়গাটা কোথায় আজকে আমরা খোঁজার জন্য চেষ্টা করছি। দেখুন আমরা কিন্তু সেই জান্নাতের আশেপাশেই আছি। প্রথমেই বলেছি হিন্দু ভাই প্রণাম, মুসলমান ভাই সালাম। তো আজকের মুসলমান ভাই হিন্দু ভাই কমেন্ট করতে ভুলবেন না। কবরস্থানের ভিডিওটা কেমন ছিল, কতটা দেখাতে পারলাম, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ততক্ষণ আমি বাই।